ওই কিরে, ওই কিরে, মধু মধু, রসমালাই রসমালাই, নিয়ে যাও নিয়ে যাও, মধু মধু।
ফাগুন মাসের কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ ও, দুষ্ট কোকিল ডাকে রে কুকু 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 কু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কু।
ইয়ে মাইরি, এ কি হুয়া হুক্কা হুয়া? বউ, তোমার মাথাটা কি গেছে নাকি? এইসব তুমি কি করছো? আমার বাড়িতে কি ঝাড়ুর অভাব পড়েছে নাকি?
ঝাড়ুর অভাব পড়বে কেন? এ বাড়িতে ঝাড়ু তো বেশ কয়েকটা আছে, কিন্তু তোমার বউ আজ ঝাড়ু ছাড়া ঝাড়ু দেওয়ার নতুন পদ্ধতি উদ্বোধন করেছে গো। এবার বলো তোমার বউ কত ইন্টেলিজেন্ট।
চুপ কর হারামজাদি, একদম দাঁত কেলাবি না। ইন্টেলিজেন্ট না ঘোড়ার ডিম। 10 মিনিটের কাজ 2 ঘন্টা থেকে করছিস, তার উপর উঠানের মাটি খুঁড়ে একাকার করছিস, আবার বলছিস ঝাড়ু দেওয়ার নতুন পদ্ধতি আবিষ্কার করেছিস। তোর ঝাড়ু দেওয়ার পদ্ধতি তোর পিছন দিয়ে দিব রে হারামজাদি।
মা গো, কি লাগছে গো! এই তুমি আমাকে মারছো কেন? তুমি কি আমার প্রতিভা বিস্কিত হতে দিবে না নাকি বলো তো? স্বামী গো, আর মেরুনি গো, আর মেরুনি।
আরে মাইরি, তুই আবার সেই প্রতিভার কথা বলছিস? আজ তোর ছুটিয়ে দিব প্রতিভা। হয় হয় কাণ্ড, রই রই ব্যাপার, বানরের হাতের পুরীর বিশাল স্বাদ, নিয়ে যাও নিয়ে যাও, 10 টাকার একটা পুরি, সাথে আবার ডাল ফ্রি, ফ্রি ফ্রি ফ্রি, ডাল একদম ফ্রি। ইয়ে মাইরি, এ আমি কিয়া শোনা, ফ্রিতে ডাল? এ তো দেখছি বিগ অফার, কিছুতেই এই অফার মিস করা যাবে না। ফ্রিতে পলিথিন ভর্তি ডাল নিয়ে প্রমাণ করে দেব আমি কতটা চালাক। তা বলুন দাদা, কয়টা পুরি দেব? আমার হাতে বানানো স্পেশাল পুরি, একবার খেলে সারা জীবন মুখে লেগে থাকবে। আর ডালের কথা কি আর বলবো, ডাল তো নয় যেন অমৃত। নিজের বানানো দেখে প্রশংসা করছি না, একবার খেয়েই দেখুন তাহলেই বুঝবেন।
হয়েছে হয়েছে, থাক, আমি তোমার কাছে পুরি নিতে আসিনি ভায়া, আমি এসেছি ফ্রিতে ডাল নেওয়ার জন্য। এই পলিথিনটা ভর্তি ডাল দাও তো দেখি।
বলে কি, আপনি কি হাফ মেন্টাল নাকি ফুল মেন্টাল? পুরি নেবে না আবার ডাল নিতে এসেছেন? যান এখান থেকে, যান বলছি। পুরি না কিনলে কোনো ডাল নেই।
ইয়ে মারি, ফ্রিতে ডাল নিতে হলে পুরি নিতে হয়? তাহলে শুধু ডাল ফ্রি ডাল ফ্রি বলে চিল্লাছিস কেন রে হারামজাদা? বনের পশুদের বিভ্রান্ত করছিস। তোমার ফাউল ব্যবসার ফিতা আজ কেটে দিব বদমাস। ও আমার রসিয়া বন্ধুরে, তুমি কেন কমরের বিছা হইলা না? জড়িয়া ধরিতাম, বাঁধিয়া রাখিতাম, ছেড়ে যেতে দিতাম না রে, দিতাম না। ও আমার রসিয়া বন্ধুরে, তুমি কেন কমরের বিছা হইলা না?
আহ, কি সুন্দর গন্ধ আসছে, আর কি চকচক করতেছে। তুমি কি দিয়ে বাসন মাজলে গো বাঘিনী মামি?
ভিমবার দিয়ে রে, ভিমবার দিয়ে। এতে আছে 100% লেবুর শক্তি, তাই তো বাসনগুলো এত চকচক করছে।
কি বলছো বাঘিনী মামি, তাহলে তো ভালোই হয়েছে। কিন্তু আমি তাজা তাজা 100 লেবু দিয়ে বাসন মাজবো, তাহলে আমার বাসন আরো চকচকে করবে। যাক বাবা, মুরগি রান্না 50% ডান। আগুনে মুরগি রান্না হবে, আর আমাকে তেল মশলাযুক্ত কড়াইও আর পরিষ্কার করতে হবে না। শেপারে শেপা, তুই বোকা হলেও তোর মাথায় কিন্তু হেব্বি বুদ্ধি গিট গিট করছে।
আরে মাইরি, এই গ্রিগম কালারের করকরার রোদে তুমি আগুনে তাপাচ্ছ কেন বউ? তোমার মাথা কি পুরোটাই খারাপ হয়ে গেছে নাকি বলো তো?
আরে না, আমার মাথা খারাপ হবে কেন? আমি মুরগি রান্নার নতুন বুদ্ধি আবিষ্কার করেছি গো। এতে রান্নাও হবে, আর আমার এত কষ্ট করে তেল মশলা আলা কড়াইও মাজতে হবে নি।
মানে কি? তুমি কি করছো গো বউ? আমার মাথায় তো কিছুই ঢুকছে না, সব খুলে বলো তো বউ।
আরে বুঝলে না তুমি, আমি কাঠখড়ির উপরে মুরগি আর সব মশলা দিয়েছি, কাঠখড়িও পুড়ে যাবে আর রান্নাও হয়ে যাবে।
এ তুই কি করেছিস হারামজাদি? আমার কাঠগুলো তো পুড়ে যাবে, সাথে আমার স্বাদের মুরগিটাও যাবে। তোর মতো আকাইমা বউরে নিয়ে যে কি করি।
এ এ এ তুমি আমাকে বকলে, তুমি আমাকে একটুখানিও ভালোবাসোনি, তুমি খালি আমাকে বকো, তুমি একটুখানিও ভালো না। এ এ
আরে কোথায়? না তো, আমি তোমাকে অনেক ভালোবাসি বউ, শুধু মাঝে মাঝে তোমার কাণ্ড দেখে একটু রেগে যাই।
তুমি এখনো আমাকে বকলে।
আরে মাইরি, কোথায় বকলাম জান? আমি তো বললাম আমার বউ অনেক বুদ্ধিমান, আমার বউ কত নতুন নতুন জিনিস আবিষ্কার করে।
বুদ্ধিমান না ছাই, মেয়েরা যে বুদ্ধিমান না বুদ্ধিমতী হয় তাও জানে না।
কি গো আকাই মেয়ে, সারাদিন এইভাবে ঘরে বসে বসে মশে মারবে নাকি তোমার সোনার দেহখানি নিয়ে বাজারে যাবে? ঘরে যে রান্না করার মতো কিচ্ছুটি নেই, চাল ডাল পেঁয়াজ মরিচ কিচ্ছু নেই। যাও যাও বাজারে যাও।
কিছু থাকুক আর না থাকুক, আমাকে এসব শোনাতে এসো না। আমি কিছুতেই বাজারে যাব না। আজকে আমি হরতাল ডেকেছি, আজকে আমি বাড়ি থেকে বের হব না।
এ কি বলছো তুমি, পাগল হয়ে গেলে নাকি?
আরে মাইরি, আমি পাগল হয়ে গেছি? আর পাগলরা তো কত কিছুই বলে, তাই বলছি কি, তুমি আমাকে বাজারে যেতে বলো না।
আয় হায়, এই বেটা তো দেখছি সত্যি সত্যি পাগল হয়ে গেছে। যাই আমি বাজার করে নিয়ে আসি।
এই গেছে রে গেছে, বউ আমার বাজারে গেছে। কি চালাকি করে বউকে বাজারে পাঠালাম, আমাকে আর বাজারে যেতে হবে নি, আমি এখন বসে বসে আরাম করি। কি রে, এটা শেফা ভাবি না? শেফা ভাবি তো বুঝলাম, তবে কোন শেফা ভাবি রে? আমি তো চিনতে পারলাম না। আরে এইটা আমাদের চালাক মিচকে ভাইয়ের বলাদ বউ। দেখ আমি কিভাবে একে বোকা বানাই। আরে ভাবি যে, কেমন আছেন ভাবি? আর কি লাগবে একবার বলেন আমাকে।
ইয়ে মানে হাতে তো তেমন টাকা পয়সা নেই, শাক পাতার মধ্যে বাজার করে নিয়ে যাব। দাও তো ভালো দেখে একাঠি লাউ শাক দাও তো।
আরে এই সময় কি লাউ শাক পাওয়া যায় নাকি? আরে চুপ, তুই কি বেশি জানিস? আমাদের সুন্দরী বুদ্ধিমতী আবিষ্কারক ভাবি যখন বলেছে লাউ শাক নিয়ে যাবে, তখন লাউ শাক হতেই হবে। এই নাও ভাবি তোমার লাউ শাক। এ, এটা লাউ শাক?
ওরে মা গো, বাবা গো, লাগছে গো, কি করছো গো? ছেড়ে দাও গো, আর মেরোনে গো। এ
মারবো না তো কি করব? দোকানদার তোকে লাউ শাকের বদলে তরমুজের গাছ দিল, আর তুই তরমুজের গাছ নিয়ে চলে এলি। তুই কি না লাউ শাকও চিনতে পারলি না?
এনেছি তো কি হয়েছে, একবেলা না হয় না খেয়ে থাকবো। তুমি তো এই তরমুজ গাছগুলো রোপণ করেও দিতে পারো।
আরে তাই তো, তাই তো, আমি তো এটা ভেবে দেখিনি। তোমার গোবরওয়ালা মাথায় তো ভালোই বুদ্ধি হয়েছে, তরমুজ চাষ তো করাই যায়। কিন্তু আমি তরমুজ চাষটা করব কোথায়? আমার তো জমি নেই হারামজাদি।
আরে জমি লাগবে কেন, এখানে তো অল্প কয়েকটা তরমুজ গাছ, উঠানেই তো চাষ করতে পারো।
আরে মাইরি, তাই তো তাই তো, আমার মাথায় ছিল না। এবার তাহলে আমি উঠানেই তরমুজ চাষ করব। ওই কিরে, ওই কিরে, মধু মধু, রসমালাই রসমালাই, নিয়ে যাও নিয়ে যাও, মধু মধু।